বনে ইসরায়েলের এক আবেদ নিরানব্বইটা হত্যা করেছিল কয়টা আপনি করছেন কয়টা হ্যাঁ আমরা খুন খারাপই করছি নাকি কথা বলেন না কেন আমরা কোন খুন টুন করছি বনে ইসরায়েলের এক নিরানব্বইটা সিরিয়াল কিলিং করেছে সিরিয়াল মার্ডার একটা দুইটা না কয়টা সবাই বলেন নিরানব্বইটা নিরানব্বইটা হত্যা করার পরে তার মাথায় চিন্তা এসেছে হাই রে এতগুলা মানুষকে যে আমি মারলাম আমার নসিবে তো আছে আমাকে আল্লাহ মাফ করবে কিনা টেনশন আর ভয় অন্তর আছে না নাই এক রাহেবের কাছে গেল পাদ্রি পাদ্রির কাছে যে বলে ও পাদ্রি নিরানব্বইটা হত্যা করেছে আমাকে তুমি তোবার রাস্তা দেখাও আমার নসিবে তো আছে কিনা বলো পাদ্রি তো শুনে অবাক কি নিরানব্বইটা হত্যা হায় হায় তোর কপালে তো কোনো ক্ষমা নাই তোর কপালে তো কোনো তওবা নাই তোরে আল্লাহ মাফ করবে না এটা সাধারণ গুনাহ না 99 টা প্রাণ তুই হরণ করেছিস তোর কোনো মাফ নাই এবার হত্যাকারী কয় আমার যে তো মাফ নাই তোরে রাইখা কি লাভ তোরে দিলাম শেষ কইরা এখন কয়টা হইছে 100 সেঞ্চুরি করছে কি করছে সেঞ্চুরি করার পরে অন্তরে ঠিকই ভয় হায় এই যে একশো জন মানুষে মারলাম না জানি আমার সাথে আল্লাহ কি আচরণ করে

তোমার পাপার অন্যায় যত বড়ই হোক আমার আল্লাহর দয়া তার চাইতে বড় তিনি দয়াময় মেহেরবান তিনি কি আওয়াজ করে বলেন তিনি কি দয়াময় মেহেরবান শেখালেন কোরআন বানালেন ইনসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইনসান শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরা বানালেন নিঃসন্দেহে শেখালেন ভাইয়া সুবহানাল্লাহ পড়েন তিনি দয়াময় তিনি মেহেরবান তোমার পাপ আরonnay যত বড় হোক আমার আল্লাহর দয়া কার চাইতে বড় সুবহানাল্লাহ পড়ো এই আলেম মুখে এই ফতোয়া শুনে এই সিরিয়াল কিলার আশা ফিরে পাইছে ভাইরে তাহলে আমারও ক্ষমা আছে কি করব পাগলের মতো সে প্রশ্ন শুরু করেছে কি করব আমার রাস্তা দেখান আমার পথ দেখান আলেম বলে তুমি যে এলাকায় থাকো এগুলো সব ডাকা ডাকাতদের এলাকা ছেড়ে তুমি ভালো এলাকায় যাও ওই এলাকাটা ভালো যাও ওখানে যে তওবা করো সে ব্যাগের ভেতরে কাপড় চোপড় গুছিয়ে নিয়ত করছে এলাকায় যাবে ঘর থেকে বের হওয়ার সাথে সাথে ইফাজা আহুল মাউত তার কাছে মৃত্যু চলে আসলে মালাকুল মাউত রূহ কবজ করে ফেললো এবার দুই দল ফেরেস্তার মারামারি ফাজাত মালাইকাতুর রাহমা ওয়া মালাইকাতুল আযাব রহমতের ফেরেস্তারাও আসছে আযাবের ফেরেস্তারাও আসছে রহমতের ফেরেস্তারা বলে তওবার নিয়ত করেছে ভালো এলাকায় যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে আমরা তার রূহ নিয়ে ইল্লিনের মধ্যে রেখে দেব আযাবের ফেরেস্তারা বলে না একশোটা খুন করেছে জোরে বলেন কয়টা একশো খুনের আসামি যেন তেন অপরাধ নয় ওর রুহু তোমরা নিতে পারবে না আমরা ওর রুহুটা নিয়ে এসে জিনের ভেতরে ঢুকায় দেব মারামারি আসলে নাই রহমতের ফেরেস বলে আমরা নিব যাবের ফেরেস তারা বলে আমরা নিব আল্লাহ বলে না ঝগড়ার দরকার নাই ফিতা দিয়ে মাপ দাও যেখানে মারা গিয়েছে ওইখান থেকে ভালো এলাকাটা কত দূর দেখ আর খারাপ এলাকা কত দূর দেখো যে এলাকা কাছে খারাপ এলাকা কাছে হলে জাহান্নামের ফেরেস তারা নিবে ভালো এলাকাটা কাছে হলে রহমতের ফেরেশতারা নিবে ভালো এলাকা তো অনেক দূর সবেমাত্র খারাপ এলাকা থেকে ঘর থেকে বের হয়েছে। আল্লাহ খারাপ এলাকাটারে মুহূর্তের মধ্যে অর্ডার করলেন তুই মুহূর্তের মধ্যে অনেক লম্বা হয়ে দূরে চলে যা আর ভালো এলাকাটাকে অর্ডার করলেন মুহূর্তের মধ্যে জমিনটা শান্তুচিত হয়ে তুই কাছে চলে আয় ফেরেশতারা ফিতা দিয়ে মাপ দেয় কি অবাক করা কাহিনী ফেরেস্তারা মাপ দিয়ে দেখে ভালো এলাকাটা একেবারে কাছে আর খারাপ এলাকাটা যোজন যোজন কিলোমিটার দূরে মুহূর্তের মধ্যে খারাপ এলাকাটা দূরে পাঠাইয়া দিয়েছে কে রহমতের ফেরেস্তারা মাপ দিয়ে দেখে ভালো এলাকা কাছে ওরা জিতে গেছে ওরাকে আমরা নিয়ে যাব রহমতের ফেরেস্তারা মালাইকাতুর রাহমাত তার রূহ নিয়ে আল্লাহর জান্নাতে ইল্লিনের ভিতরে রেখে দিয়েছে চিল্লায় পড়ান আল্লাহু আকবার ও মিয়া লক্ষ্মীপুরের ভাইয়েরা একশো খুনের আসেন কত খুন একশো কি আমাদের পাপ বেশি একশো খুনের আসামির চেয়ে আমরা বেশি পাপ করছি তো ওরে যদি মাফ করতে পারে আল্লাহ আমার মাফ করতে পারে না আমাদেরকে আল্লাহ ক্ষমা করতে পারে না ওই আল্লাহর উপর ভরসা লাগে আল্লাহর উপর ভরসা আছে মুসলমান এজন্য সোজা সাতটা কথা আমরা আল্লাহর দয়ার ভিখারি আমরা আল্লাহর কাছে দয়া চাই মান নুকিশা উযবিবা আল্লাহর হাবিব সা আলাইহিস বললেন আল্লাহ যার হিসাব নিকাস নেবে যার হিসাব নেবে তারে আল্লাহ সাইজ করে নেবে আল্লাহ যদি বলে এই মিথ্যা বললি কেন খাদ্য ভেজাল দিলি কেন যৌতুকের জন্য বউ পিটাইলি কেন ওজনে কম দিলি কেন মাসে ফরমালিন দিলি কেন কেসিনোর ব্যবসা করলি কেন মানুষের দুর্ভোগ বাড়ানোর জন্য পেঁয়াজের দাম বাড়াইলি কেন পার পর একটা ইস্যু যদি আল্লাহ তোলে আর ধরে কেন কেন যদি জিজ্ঞেস করে আমাদের উত্তর দেওয়ার জন্য ভাষা আছে কথা বলে না এজন্য আল্লাহর কাছে আমরা কামনা করি আল্লাহ ওই কিয়ামতের দিন আমাদের বিচার বসিও না মিজানের পাল্লায় ওজন দেওয়ার দরকার নাই আমরা শুধু তোমার কাছ থেকে দয়া চাই আমাদের আমল দিয়ে আমরা क्वेश्चन কালো জান্নাতে যেতে পারবো নিজের ইবাদত দিয়ে নামাজ দিয়ে তাহাজুদ দিয়ে জিকির দিয়ে জান্নাতে ঢুকবেন এরকম কনফিডেন্ট আছে কার কার দেখি আপনারা এত আবাদত করছেন যে আপনাদের আবাদত দিয়ে আপনারা জান্নাতে ঢুকবেন না আরে আমরা যে ভাঙ্গা সুরা নামাজ পড়ি এটারে মিজানের পাল্লাই তুলে আল্লাহর কাছে এটার কোনো ওজনই হবে না আমরা শুধু তার দয়ার ভিখারি চিল্লায় বলেন ঠিকিরা কিয়ামতের দিন দাঁড়িয়ে বলবো আল্লাহ কোনো কথা নাই কোনো কথা বুঝিনা তুমি দয়া করো কারণ তুমি মেহেরবান তুমি রহমান তুমি রহিম আমরা তোমার দয়া চাই আমরা বিচার চাই বিচার চাই কি চাই আওয়াজ করে বলবেন বিচার চাই না দয়া চাই রোজ আসোরে আল্লাহয় আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচা চার চা ইনাত দয়া চাহে এ গুনাহগার আল্লাহ করোনা বিচার পড়ে আমি জেনে শুনে জীবনে ভরে দোষ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তরে এই জন্য আমাদের ভুল হতে পারে ভুল হতে পারে অন্যায় হতে পারে আমরা ওই ভুলের উপর স্থির থাকতে চাই না আমরা আমাদের পাপের উপর অটল থাকতে চাই না আমরা ক্ষমা চাই গাছ

তাহলে নয়টা গুণের প্রথমটা জেনে গেলাম আর তা এই গুণা মুমিন বান্দরা ভুল করলে কি করে তবা করে আওয়াজ করে বলতে হবে কি করে পারবেন তবা করতে হ্যাঁ কেন এলাকার বড় ইমাম সাহেব লাগে না তবা করতে তো ইমাম সাহেব লাগে কথা বুঝে নাই বলে তবা পড়ায় নাই ইমাম সাহেব হুজুর এসে হ্যাঁ তবা করতে ইমাম লাগে খতিব লাগে পীর সাহেব হুজুর লাগে বড় হুজুর লাগে

তাহলে নয়টা গুণের প্রথম গুণ হচ্ছে মুমিন বান্দারা তওবা করে কি করে তওবা করে দুই নাম্বার গুণ আল্লাহ বললেন আল আবিদুনা